তিনি সরকার প্রধান যে শেখ হাসিনা ছিলেন।
দিপুমনিকে রাজধানীর বারিধারা ডিওএইচএস এর যে তার বাসভবন রয়েছে।
ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দিপু মনিকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ। সোমবার সন্ধ্যায় তাকে রাজধানী বারিধারার ডিওএইচএস এলাকা থেকে গ্রেফতার করা হয়। ডিএমপির একটি সূত্র জানায়, গ্রেফতারের পর তাকে মিন্টু রোডের ডিবি অফিসে নেওয়া হচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনায় চাঁদপুরের দিপুমনির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। তবে শেখ হাসিনা সরকারের উচ্চপদস্থ হিসেবে ঢাকার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দিপুমনিকে শুরুতে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। এরপর শিক্ষামন্ত্রী এবং সবশেষ সমাজকল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। চাঁদপুরে তার আত্মীয় স্বজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। ছাত্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। এরপর সরকারের অন্যান্য মন্ত্রী এমপির মতো দিপুমনিও আত্মগোপনে চলে যান। পরে বারিধারায় এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়।